আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আবারও চলে আসলাম তোমাদের সমস্যার সমাধান করতে। তোমাদের মধ্যে কেউ একজন আমাকে প্রশ্ন করেছিল যে ম্যাম আপনি তেরো দশমিক একের চ্যাপ্টারটা একটু বুঝিয়ে দিলে ভালো হয়। তো আমার কাছে মনে হয়েছে যে এই চ্যাপ্টারের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এই আট নং ম্যাথটা, যেটা আমি তোমাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত এটাকে আমি নাইনটি নাইন পার্সেন্ট কমন বলবো। তাই তোমাদের এই ম্যাথটা ভালো করে বুঝে নিতে হবে। এটা বুঝলে আশা করি এই চ্যাপ্টারের অনেকগুলো ম্যাথ বুঝে ফেলবে। আর এটা সমান্তর ধারার দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে তম পদের আর একটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের। তো এই ম্যাথটাতে তম পদ পর্যন্তই তোমাদেরকে শিখতে হবে, সেজন্য তম পদের যে সূত্রটা আছে সেটা তোমাদেরকে জানতে হবে। ধরো এক্সতম পদ যদি আমরা ধরি, তাহলে তম পদের সূত্র অনুযায়ী এ প্লাস এখানে যেটা থাকবে তোমরা সেটাই এখানে লিখবা, X minus one into D. কথা বুঝতে পেরেছো? এখানে যদি তোমার নাম থাকে তাহলে এখানে তুমিই হবা, এখানে যা যেটা থাকবে সেটাই হবে। তো আমরা সেই অনুযায়ী যদি করি তাহলে আমরা প্রথমে লিখতে হবে যে মনে করি বা ধরি, মনে করি, যেহেতু সমান্তর ধারা তাই সমান্তর ধারা লিখবা। সমান্তর ধারার কিতম পদ? এম তম পদ, এম তম পদ। সূত্র কি বলছিলাম? এ প্লাস এম, এটা এম আছে সেজন্য এম, ঠিক আছে, মাইনাস ওয়ান ইন্টু ডি, এটা হচ্ছে পুরোটাই সূত্র। আবার হচ্ছে তোমাকে বলতেছে যে সমান্তর ধারার কিতম? এনতম পদ, এন তম পদ, তাহলে এটা কি হবে বলো? A plus N minus one into D. বুঝতে পেরেছ? এখন তোমাদের কাজ হচ্ছে এই যে সমান্তর ধারার সূত্রগুলো লিখলাম, তোমাকে প্রশ্ন মতে কি বলে? প্রশ্ন মতে হচ্ছে তোমাকে বলে দিয়েছে যে এমতম পদ হচ্ছে এন আর এনতম পদ হচ্ছে এম। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে A plus M minus one into D সমান সমান, মানে এম তম পদটা কত? এন। আবার A plus N minus one into D সমান সমান কত? এম। তাহলে আমরা এটাকে এক নং সমীকরণ ধরে দিই আর এটাকে দুই নং সমীকরণ ধরে দিই, ঠিক আছে? এখন একটা কাজ করব, সেটা হচ্ছে এক নং থেকে দুই নং বিয়োগ করে দিব। তোমরা লিখে নিও, আমি এভাবে শর্টকাটে লিখছি। এক নং থেকে দুই নং যদি আমরা বিয়োগ করি, এ প্লাস, একটু গুণটা করে নিই, এই ডির সাথে এম গুণ হবে, আবার এই ডির সাথে ওয়ান গুণ হবে। ডির সাথে এম গুণ করলে কি হবে বলো? এম ডি মাইনাস, আবার ডির সাথে ওয়ান গুণ করলে ডি, এটা হচ্ছে এন। আবার সেম কথা, A plus N D minus D A K D সমান সমান কি? এম। এখন আমরা যেহেতু বিয়োগ করব, আমরা বিয়োগের সময় যেটা জানি সেটা হচ্ছে চিহ্ন পরিবর্তন করতে হয়। চিহ্ন পরিবর্তন করে দিব, এখানে প্লাস আছে মাইনাস, আবারও এখানে প্লাস আছে মাইনাস, কিছু নাই মানে প্লাস, এগুলো সব। আর এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে আমাকে কি করতে হবে? প্লাস করে দিতে হবে। এখানে কি আছে? প্লাস আছে, মাইনাস করে দিতে হবে। এই চিহ্ন পরিবর্তন করতে হবে তোমাদের। চিহ্ন পরিবর্তন করলে এটা দেখো, এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে কি প্লাসের, তাহলে কেটে যাবে, ঠিক আছে? তারপর এটাও কি প্লাসের, এই চিহ্নটা ধরবো না, নিচে যেটা ধরছি সেটাই প্লাসের আর এটা মাইনাসের, এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পরে শুধু কি থাকতেছে? M D minus N D সমান সমান কি, এই যে দেখো এন মাইনাস এম থাকতেছে। এখন আমরা এটাকে সুন্দর করে সাজাবো। দুইটার মধ্যে কি কমন যায় বলো? ডি কমন যায়, তাহলে আমরা ডি নিব, ডি নিয়ে এম মাইনাস এন লিখব, ঠিক আছে? তারপর এখান থেকে দেখো আমাকে এটা আর এটা যদি একই রকম করতে চাই, করার কারণ হচ্ছে আমরা পরবর্তীতে কাটাকাটি করব, তাই একই রকম করতে হলে আমাকে কি করতে হবে, একটা মাইনাস কমন নিতে হবে। একটা মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে থাকবে, এখানে থাকবে এম, তারপরে এই ভিতরেরটা মাইনাস হয়ে যাবে এন। বুঝতে পেরেছো? মানে এটা আর এটা মিল রাখার জন্য করছি, সেজন্য আমাদের কি করতে হবে, একটা মাইনাস কমন নিতে হবে।
আচ্ছা, এরপর কি করব আমরা, এখান থেকে ডিটা রেখে এটাকে ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে এখানে থাকতেছে minus M minus N divided by, এই যে এটা যেহেতু পাশাপাশি ছিল গুণ ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, আমরা এটাকে এই উপরে নিচে এভাবে কেটে দিব। কেটে দিলে আমরা কি পেয়ে যাব, ডি এর মান পেয়ে যাব। দেখো এমনিতে কাটাকাটি করলে ওয়ান হয়, কিন্তু যেহেতু মাইনাস আছে তার মানে মাইনাস ওয়ান। ডির মান কি পেয়ে গেছি আমরা, মাইনাস ওয়ান পেয়ে গেছি। এখন চলো ধারার কোশ্চেনটা কি ছিল দেখো, কোশ্চেনটা ছিল যে ধারাটির এম প্লাস এন তম পদ কত, এম প্লাস এন তম পদ বের করতে বলছে। তাহলে আমরা লিখব ধারাটির এম প্লাস এন তম পদ। কিভাবে করব? এম প্লাস এম তম পদ মানে হচ্ছে সেম একই রকম এ প্লাস এখানে যেটা থাকবে সেটা আমাকে লিখতে হবে, যেহেতু এটা দুই সংখ্যার সেজন্য আমাকে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলে ভালো হয়। এম প্লাস এন মাইনাস কি ওয়ান আগের মতোই, তারপর সেকেন্ড ব্র্যাকেট আটকায় দাও, ইন্টু কি ডি। এটা এইভাবে লেখার কারণ হচ্ছে এটা ডাবলের সেজন্য। তারপর হচ্ছে এ প্লাস এই এম এর সাথে এই এম এর সাথে ডি গুণ করো এম ডি, এন এর সাথে ডি গুণ করো কি হয় এন ডি, এই মাইনাস ওয়ানের সাথে ডি গুণ করো শুধু ডি হবে, ঠিক আছে। এখন তোমরা এটাকে কিভাবে করবে, এ প্লাস এখন এম ডি, এখন একটা কাজ করব আমরা এই ডিটা এদিকে নিয়ে এসে পড়ব, কেন জানো? এই যে দেখো এতটুকু একটা সূত্র হয় কি A plus M D minus D, কার সূত্র পড়ে একটু দেখো, আমরা ওই পেজে যাই। এই যে A plus M D minus D এর মান কত ওয়ান, তাহলে আমরা এই মানটাই এখানে বসাবো, এটার মান কত হয়ে এন হয়, ঠিক আছে। এতটুকুর মান কি এন হয়, কিন্তু এখানে আরেকটু বাকি থেকে যায়, সেটা হচ্ছে কি N D plus N D ছিল, এটা বাকি ছিল। এখন আবার এখানে লিখব প্লাস এন ডি, একটু খেয়াল করো এন প্লাস এন, ডি এর একটা মান আছে, ডি এর মানটা কোথায়? এই যে ডি এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান, আমরা যেটা বের করছি বিয়োগ করে। তাহলে এই ডি এর মানটা আমি মাইনাস ওয়ান এখানে বসাই দিব। বসাই দিলে এই যে এম প্লাস, এটার সাথে প্লাসে মাইনাসে কি হয়ে যায়, এটা প্লাস থাকে না, মাইনাস হয়ে যায়, তখন এন। এখন দেখো মাইনাসের এটা থেকে এটা বিয়োগ দিলে কি থাকে, কিছুই থাকে না, জিরো থাকে। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তোমরা কি বুঝছো? ধারাটির এম প্লাস এনতম পদ কি জিরো। অঙ্কটা একবার দেখে নাও। এরকম আরো সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাবে, আমি বুঝিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।